এখানে ধর্মের কোরআনের সর্বপ্রথম শব্দ ইকরা লিখে রাখা, এটা কি? জোরে বলেন, অপব্যবহার, ভুল প্রয়োগ, ঠিক কি ঠিক না?
ঠিক।
সম্মানিত উপস্থিতি, যেহেতু এটা ইলম, ইকরা, ইলমে ওয়াহিকে পড়তে বলা হচ্ছে, কোরআনকে পড়তে বলা হচ্ছে, কোরআনের ইলম, কোরআন কেন্দ্রিক ইলম, এটাই যেহেতু ইলম, এটাকেই পড়তে বলা হচ্ছে, অতএব এটা পড়ার অনেক সওয়াব। কত সওয়াব বলে শেষ করা যাবে না, এই পরিমাণ কোরআনের আয়াত এবং হাদিস আমার সামনে রয়েছে। একটা আয়াত পড়ব, একটা হাদিস পড়ব। আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। ও নবীজি, আপনি জিজ্ঞেস করুন, যারা ইলমে ওহীর জ্ঞানে জ্ঞানী আর যারা ইলমে ওহীর জ্ঞান জানে না, এই উভয় দল কি কখনো সমান হতে পারে? কে বলছেন?
আল্লাহ তাআলা।
সমান হতে পারে না। এই একটা আয়াত বলবো আর একটা হাদিস বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলেন নবীদের ওয়ারিস, নবীদের নবীদের ওয়ারিস।
ওয়ারিস,
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর তার সম্পদ, সামান্য কিছু সম্পদ ছিল গনিমত থেকে পাওয়া, সেগুলো বন্টন করার জন্য দাবি তুললেন হযরত ফাতেমা, হযরত আলী, হযরত হাসান, হযরত আব্বাস, রাসূলুল্লাহর চাচা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফাতুল মুসলিমিন। হযরত আবু বকরের কাছে যখন এসে দাবি করলেন যে আল্লাহ রাসূল তেমন কিছু রেখে যান নাই, যা রেখে গেছেন সম্পদ আমরা তার ওয়ারিস, ফাতেমা, আলী, আব্বাস, হাসান, হোসেন, তারা তার সন্তান হিসেবে তারা সেই সম্পদ লাভ করবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস পড়ে শুনাইয়া দিলেন যে আল্লাহ রাসূল বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া, নবীদের ওয়ারিস হলেন উলামায়ে কেরাম।
সুবহানাল্লাহ।
হাজার বছর কোন আলেম যদি দুনিয়াতে আসে, তিনি যদি আল্লাহ রসুলকে প্রদত্ত ইলম আর জ্ঞান অর্জন করেন, হাজার হাজার বৎসরের ব্যবধান সত্ত্বেও তিনি আল্লাহ রসুলের ওয়ারিস।
আল্লাহু আকবার।
আল্লাহ রসুলের ওয়ারিস হলেন উলামায়ে কেরাম। আর আল্লাহ রসুল বলেন, ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা, নবীগণের ওয়ারিস হলেন উলামায়ে কেরাম। নবীগণ মিরাজ রেখে যান ইলম। নবীগণ যে সম্পদ রেখে যান সেই সম্পদটার নাম কি?
ইলম।
কোন ইলম? আসমান থেকে আনা ইলম, সেটা হলো নবীদের মিরাজ। আর এই নবীদের মিরাজ যারা লাভ করবেন তারা হলেন আলেম, নবীদের ওয়ারিস।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মা তারাকনা ফাহুয়া সাদাকা, আমরা যদি কোনো দুনিয়াবি সম্পদ রেখে যাই সেটা সাদাকা। নবীদের সম্পদ বন্টন হয় না, নবীদের সম্পদের মালিক গোটা উম্মত, সেটা ওয়াকফ হয়ে যায়। ফাতেমা পান না, আলী পান না, হাসান হোসেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা পান নাই, আবু বকর দেন নাই, সেটা ওয়াকফ। নবীর ওয়ারিসরা নবীর মিরাজ বা তরকা সম্পত্তি পেলেন, সেটা হলো ইলমের সম্পত্তি। কিসের সম্পত্তি? একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজারে গিয়ে দেখলেন আজকে হাটের দিন, বড় জমজমাট বাজার। আবু হুরায়রা চিৎকার দিয়ে ঘোষণা করলেন, তোমরা বাজারে ভিড় করছো, অথচ মসজিদে নববীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ বন্টন হচ্ছে, ওখানে তোমরা যাও নাই। সাহাবায়ে কেরাম তো বাজারে তখন সাহাবাদের যুগ, সাহাবায়ে কেরাম বা তাদের সন্তানরা সকলে পড়ি মরি করে দৌড় দিয়ে মসজিদে নববীতে চলে গেলেন। রাসূলুল্লাহর মিরাজ বন্টন হচ্ছে, আমি যাব, আমি একটু নিব। এসে দেখলেন কই কোথাও মাল সামানা তো বন্টন হচ্ছে না। সবাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি বাজারে ঘোষণা করলেন মসজিদে নববীতে রাসূলুল্লাহর মিরাজ বন্টন হচ্ছে, আমরা তো ব্যবসা বাণিজ্য সব ফেলে রেখে দৌড়ে আসলাম, কোথায় কোনো মিরাজ বন্টন তো দেখতে পাচ্ছি না, কোনো সম্পদ বন্টন হচ্ছে না। হযরত আবু হুরায়রা তখন এই হাদিস শোনালেন যে ও যে দুইটা হালকা আছে, একটার মধ্যে কোরআন শরীফ শিখানো হচ্ছে, একটার মধ্যে হাদিস শরীফ শিখানো হচ্ছে, একটার মধ্যে শরীয়তের মাসলা মাসাইল শিখানো হচ্ছে। এই শিক্ষাগুলোই নবীর মিরাজ। ওখানে বসো, ওখান থেকে একটা মাসলা শিখো, একটা আয়াত শিখো, একটা হাদিস শিখো, ওই হাদিসটা ওই আয়াতটাই রাসূলুল্লাহর মিরাজ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, আপনি টাকা কামানোর লোভে, আপনার সন্তানটাকে টাকার মেশিন বানানোর লোভে রাসূলুল্লাহর মিরাজ থেকে 24,000 বার হযরত জিবরিল পৃথিবীতে আগমন করে রাসূলুল্লাহর প্রতি যে ওহী পাঠালেন, ওহী আনলেন, একটাও শিখাইলেন না। আপনি টাকা কামানোর মেশিন বানাইলেন। এই সন্তান আল্লাহকে যখন চিনবে না, এই সন্তান বাবাকেও চিনবে না, মাকেও চিনবে না।
ঠিক।
এই জন্য প্রথম ওহী থেকে আমাদের শিক্ষা, আমরা আমাদের সন্তানদেরকে এমন শিক্ষায় শিক্ষিত করব যেই শিক্ষায় রবের পরিচয় আছে, যেই শিক্ষায় স্রষ্টার পরিচয় আছে ইনশাআল্লাহ।
আল্লাহ।
ওই শিক্ষায় শিক্ষিত করব না যেই শিক্ষায় রব আর প্রভুর পরিচয় নাই, বরং যেই শিক্ষায় রব আর প্রভুকে ভুলিয়ে নাস্তিক বানায়, মুসলিম এরপরও মূর্তি পূজক বানায়। আছে না?
আছে।
কয়েকদিন আগে পয়লা বৈশাখ গেছে, ঠিক কিনা?
ঠিক।
কি হচ্ছে, কি হচ্ছে পয়লা বৈশাখে? কিসের মিছিল? মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রা করলে মঙ্গল আসে? নামাজ নাই, কালাম নাই, শোভাযাত্রা করলে মঙ্গল আসবে?
না।
মঙ্গল আর কল্যাণের মালিককে?
আল্লাহ তাআলা।
কল্যাণের মালিকের কাছে কল্যাণ নিতে হবে দোয়া করে, ইবাদত বন্দেগীর মাধ্যমে, তাকে সন্তুষ্ট করার মাধ্যমে, নেচে গেয়ে এবং ছেলে মেয়ে বেপর্দা একসাথে মেলামেশা করে এরপরে কল্যাণ লাভ করব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
আমিন।
এটা শিক্ষিতরা করছে, অশিক্ষিতরা না। কারণ এই শিক্ষার মধ্যে আল্লাহর পরিচয় নাই, এই শিক্ষার মধ্যে প্রভুর আর স্রষ্টার পরিচয় নাই, স্রষ্টার বিধিবিধানের পরিচয় নাই। এই জন্য মুসলমান নামধারী শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার কলা বিজ্ঞানীরা মূর্তি আবিষ্কার করছে, সারা বিশ্বে বিমান আবিষ্কার করে, রকেট আবিষ্কার করে, পরমাণু আবিষ্কার করে। আর আমাদের বাচ্চারা কি আবিষ্কার করতেছে?
মূর্তি,
বুতুম পেঁচা আর 14 কিলোমিটার ব্যাপী আলপনা, রাস্তার মধ্যে আলপনা আঁকলে আর বিশ্ব রেকর্ড করে গিনিস বুকে নাম উঠাইলে কি হয়ে যাবে? আল্লাহ আল্লাহ যেন সঠিক বুঝ দান করে।
আমিন।
সবাই আমাদের, আমরা সকলকে সত্যের বাণীটা পৌঁছাইতে চাই, আল্লাহ যেন সকলকে বুঝ দান করে।
আমিন।
আমরা যারা আজকে শ্রোতা আছি, আমরা সিদ্ধান্ত নিই আমাদের সন্তানদেরকে আল্লাহ চিনাবো ইনশাআল্লাহ, প্রভু চিনাবো, মালিক চিনাবো, স্রষ্টা চিনাবো।
আল্লাহ,
আল্লাহ যেন তৌফিক দান করে।
আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما
কামা রব্বায়ানি
রব্বায়ানি সগীরা। মাওলা গো, কতগুলো গুনাহগার বান্দা আপনার প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিক পবিত্র জীবনী আলোচনা অনুষ্ঠান সিরাতুন নবী মাহফিল শোনার পর আপনার শাহী দরবারে হাত তুলেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
মালিক, আমাদের গুনাহগাথার দিকে না তাকাইয়া আপনার নবীর পবিত্র জীবনের উসিলায়, আয় আল্লাহ, পবিত্র কোরআনের সর্বপ্রথম নাজিল হওয়া আয়াতগুলোর আলোচনার উসিলায় আমাদের সারা জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, জীবনে যত অন্যায় করেছি, অপরাধ করেছি, নাফরমানি করেছি, লজ্জিত হয়ে খাঁটি মনে তওবা করছি, আর আপনার নাফরমানি করব না এই মর্মে ওয়াদা করছি। আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নেন, আমাদের তওবাকে কবুল ও মঞ্জুর করে নেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে, এই দেশের আয় আল্লাহ নাগরিকদেরকে আপনার পাঠানো ওয়াহির ইলম হাসিল করার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
স্কুল, কলেজ, ভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আয় আল্লাহ কোরআনের শিক্ষা বাধ্যতামূলক করার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নাস্তিকতাবাদ থেকে হেফাজত করে।
আল্লাহুম্মা আমিন।
আমাদের সন্তান আর পরবর্তী প্রজন্মদেরকে নাস্তিকতাবাদ থেকে হেফাজত করে।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, যারা ইসলামী শিক্ষাকে এখান থেকে সরিয়ে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায়, নাস্তিকতাবাদ প্রতিষ্ঠা করতে চায়, ধর্মনিরপেক্ষতাবাদের মতো কুফরি মতবাদ প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে সহি বুঝ দান করেন, তাদেরকে হেদায়েত করেন।
আল্লাহুম্মা আমিন।
ওদের কপালে হেদায়েত না থাকলে ওদেরকে হালাক করে দেয়।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, মুসলমান প্রজন্মকে আপনি হেফাজত করেন।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, লক্ষ লক্ষ মসজিদের এই দেশকে আপনি হেফাজত করেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, লক্ষ লক্ষ আজানের ধ্বনি একসাথে উচ্চারিত হয় এই মাটিকে আপনি হেফাজত করেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, নাস্তিকতাবাদ থেকে হেফাজত করেন। আমাদের শাসকদেরকে দ্বীনের সহি বুঝ দান করেন, প্রশাসকদেরকে দ্বীনের বুঝ দান করেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমাদের শ্রোতা যারা এখানে আসি, আয় আল্লাহ, অনলাইনের মাধ্যমে যাদের কানে কানে আওয়াজ পৌঁছে, আমাদের কলজার টুকরা সন্তানদের ব্যাপারে, তাদের শিক্ষার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক আমাদের দান করেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমরা যেন আমাদের সন্তানদেরকে টাকা কামানোর মেশিন না বানাই। আল্লাহ, আমাদের সন্তানরা যেন সুসন্তান হয়, সুনাগরিক হয়, আল্লাহওয়ালা হয়, যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, জান্নাতের কথা, হাসরের কথা, আখিরাতের কথা স্মরণ হয়, এমন সন্তান আমাদেরকে নসিব করে দেন। আপনার হাবিবের উসিলা আমাদের দোয়া কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
আয় আল্লাহ, ফিলিস্তিনের মা বোনদেরকে, শিশুদেরকে আপনি হেফাজত করেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, জালেমরা যারা অসহায় নারী, শিশু, বেসামরিক নাগরিকদেরকে নির্বিচারে হত্যা করছে, আল্লাহ জালেমদেরকে হেদায়েত দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আর না হয় ওদেরকে হালাক করে দেন।
আল্লাহুম্মা।
জালেমদের সহযোগীদেরকে ধ্বংস করে দেন।
আল্লাহুম্মা আমিন।
মজলুমদের পক্ষে এটা আপনি জানায়া দেন, বুঝিয়ে দেন।
আল্লাহুম্মা।
আল্লাহ, বদরের সেই সাহাবী, আল্লাহ, সাহাবীদের জন্য পাঠানো, আল্লাহ রসুলের জন্য পাঠানো সেই ফেরেশতাদেরকে পাঠাইয়া সাহায্য করে।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আফগানিস্তানকে আপনি সাহায্য করেন।
আল্লাহুম্মা আমিন।
মুসলিম বিশ্বের আয় আল্লাহ শাসকদেরকে, আফগানিস্তানের শাসকদেরকে দেখে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন, তাদের ইমানি চেতনা জাগ্রত করে দেন। আপনার হাবিবের উসিলা আমাদের দোয়াগুলোকে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।